আজ আমরা সবাই কিসের পিছনে ছুটছি? কেউ প্রেম ভালোবাসা, কেউ বা বন্ধুত্ব, আর সবাই মিলে টাকার পিছনে ছুটছি। কিন্তু এসবের কোনোটাই তো আমাদের সাথী হবে না। আমাদের উচিত সুন্দর একটা পরিবার গঠন করা আর সমাজের মানুষের জন্যে ভালো কাজ করা, নিজেকে সৎ রাখা। পৃথিবীর সকল মানুষই এখন প্রায় স্বার্থপর। শীতের সময়ে যে রোদকে সবাই পছন্দ করে, ভালোবাসে, গরমের দিনে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং এই পৃথিবীতে আপনার মূল্য ততদিন, আপনাকে তার প্রয়োজন যতদিন। কথায় আছে, শুকনা কথায় চিড়া ভেজে না, তেল ছাড়া মাথা ভেজে না। বর্তমান সময়ে আমরা স্বাস্থ্য সচেতন না হলেও আমরা অনেক স্বার্থ সচেতন। এতটাই স্বার্থ সচেতন আমরা সবাই, মোটামুটি সবাই। আজ আর তাই কাউকে শুকনা কথা দিয়ে, অর্থাৎ শুধু কথা দিয়েই কাউকে ক্যাপচার করা যায় না। কাউকে ক্যাপচার করতে হলে তাকে কিছু দিতে হবে, কিছুর বিনিময়ে তাকে পাওয়া যাবে। তাই আমরা যারা বলি যে থাকার সে থাকবে আর যে যাবার সে এমনিতেই চলে যাবে, কথাটা আজ কতটুকু সত্য? যদি আমরা একটা গাছও লাগাই তবে তার যত্ন নিতে হয়, তাকে বাঁচিয়ে রাখার জন্যে পরিচর্যাও করতে হয়। তবে আমরা কেন সবাই সম্পর্কের ক্ষেত্রে এত উদাসীনতাকেই গ্রহণ করলাম? কেন করলাম? তবে কি সম্পর্কের প্রয়োজন আমাদের কাছে খুবই নগণ্য? থাকলে থাকো, না থাকলে চলে যাও, থাকতে ইচ্ছা করলে থাকতে পারো। কেন আমরা এই ধরনের বাক্য ব্যবহার করি? সম্পর্কের গুরুত্ব কি কমছে আমাদের জীবনে? তাহলে অপশন কি? সম্পর্কের বিপরীতে কোন অপশনের উপর আমরা খুব বেশি গুরুত্ব দিচ্ছি আজকাল? চিড়াতে যদি আপনি পানি না দেন তাহলে চিড়া তো শুকনো থাকবে। সম্পর্কের মধ্যে যদি ভালোবাসা না থাকে, ভালোবাসা না পাই, মায়া না থাকে, টান না থাকে, তাহলে সম্পর্ক কিভাবে ভালো থাকবে? সম্পর্ক কিভাবে টিকসই হবে? সম্পর্ক তো ভাঙবেই। আমরা হয়তো জানি না আমরা ভালোবাসা, প্রেম, বন্ধুর পিছনে ছুটি আজ, কিন্তু আমরা জানি না স্বামী স্ত্রীর সম্পর্কের প্রতি সৃষ্টিকর্তা কতটা গুরুত্ব দিয়েছেন, কতটা ভালোবাসেন এই সম্পর্কটাকে, আমরা অনেকেই জানি না। তাই যদি আপনাকে কেউ ঠকায়, আপনি চুপ থাকবেন, নীরবে সহ্য করবেন, দেখবেন এই পৃথিবীতেই সে অনেক বেশি ঠকবে। সম্পর্কের মানুষের সাথে বেইমানি, তাকে ঠকানো, তার সাথে অবিশ্বাসের মতো কোনো কাজ করা, এভাবে যখন আপনাকে ঠকিয়ে যাবে আপনার প্রিয় মানুষটি, একটা সময় দেখবেন এই পৃথিবীতে সে যেভাবে ঠকবে সেটা হবে তার জীবনের জন্য সব থেকে বড় ঠকা, মানুষটির জীবনে হবে সব থেকে বড় পরাজয়। অভিমান থেকে বলছি না, অভিজ্ঞতা থেকেই বলছি। একটা সময় দেখেছি আশেপাশের কিছু মানুষ একটা মানুষকে ভীষণ ভালোবাসত, হঠাৎ করেই তার পরিবর্তন, তাকে দেখতে পাচ্ছে কিছুদিন পরে অন্য কারো জীবনে অন্য কোনোখানে। কিন্তু বিশ বছর পনেরো বছর পরে তাদের জীবনে দেখা যাচ্ছে তারা অনেক বড় ঠকেছে, এতটাই ঠকা ঠকেছে যা আমরা বিশ বছর পরে এসে দেখছি এবং সেটা উপলব্ধি করছি। কেউ যদি তাই আপনাকে ঠকায় তাহলে আপনি তাকে কষ্ট করে ঠকাতে যাবেন না। বাপের বাড়ি থেকে যে মানুষটা একটা সুতো না এনেও শ্বশুর বাড়িতে ভালো আছে, শ্বশুর বাড়ির মানুষ তাকে যত্নে রেখেছে, আপনি ধরেই নেবেন সেই মানুষগুলো আপনাকে সত্যি ভালোবাসে। আপনি সত্যি হাজার খারাপ মানুষের ভিড়ে একটা ভালো পরিবারে জায়গা পেয়েছেন। আমরা জীবনে অনেকেই কম বেশি ভুল করি, ভুল করবই, কিন্তু আমাদের জীবনে তখনই পদে পদে ভুল আসে, আমরা ভুল করি যখন আমাদের জীবনে পতনটা খুব কাছে চলে আসে। সংসার জীবনে আমাদের সব সময় একটা কথা মনে রাখা উচিত, আমাদের জীবন সঙ্গী কুৎসিত হোক কালো হোক, তবু যেন চরিত্র খারাপ না হয়। আমাদের জীবন সঙ্গীর যেন চরিত্র খারাপ না হয়, বেঈমান না হয়, প্রতারক না হয়। সেই স্ত্রী কখনোই উত্তম স্ত্রী হতেই পারে না যে স্ত্রীর কারণে স্বামীর চোখ দিয়ে দুফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ে, আবার সেই স্বামীও উত্তম স্বামী হতে পারে না। স্ত্রীর কান্নার আওয়াজ শোনার পরও যে স্বামী নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে, স্ত্রীর কান্নার আওয়াজ শোনার পরেও যে স্বামী ঘুমিয়ে থাকে সে স্বামী কখনোই উত্তম স্বামী হতে পারে না। স্ত্রী মারা গেলে স্ত্রীর লাশের পাশে এই স্বামী নিশ্চিন্তে হাসতে পারে, স্ত্রীর লাশের পাশে দাঁড়িয়ে নির্দ্বিধায় হাসতে পারে। আমাদের মনে রাখা উচিত, প্রকৃত সুখী দাম্পত্য জীবন তো তাদেরই যারা একজনের দুঃখে দুঃখী হয়, আরেকজনের সুখে সুখী হয়। স্ত্রীর সাথে যতই ঝগড়া হোক তবু আপনি বলতে যাবেন না আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, কারণ এই একটা কথাতেই মেয়েদেরকে মনে করিয়ে দেয় মেয়েদের আসলে কোনো বাড়ি হয় না। তখন সে নিজের মনকেই বলতে থাকে আসলেই তার কোনো বাড়িই নাই। সে আরও ভাবতে থাকবে স্বামী তার নিজের পরিবারের থেকে তাকে ভালোবাসতেই পারে না। যে ভালোবাসা দেখায়, যে ভালোবাসা সে দেখেছে সবই ছিল অভিনয়। সে তো আসলে পরের বাড়ির মেয়ে, তাকে তাই ভালোবাসতেই পারে না। আমরা আজ জেনে বুঝে কিসের পিছনে ছুটছি? কেউ প্রেম ভালোবাসা, কেউ বন্ধুত্ব, আবার অনেকেই তো টাকার পিছনেই ছুটছি। এসবের কোনোটাই তো আমাদের সাথী হবে না। আমাদের উচিত সুন্দর একটা পরিবার গঠন করা, সমাজের মানুষের জন্য কাজ করা, ভালো ভালো কাজ করা, নিজেকে সৎ রাখা, নিজের চরিত্রকে সুন্দর রাখা, চরিত্রহীন হিসেবে নিজের চরিত্রকে কলঙ্কিত না করা। মনে রাখা উচিত আমাদের চরিত্রকে কখনোই কোনো পানি দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না।